হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মারহাবা বলেন, আরো জোরে। আচ্ছা, নবীজির শান গাইলে কি লস হয়? বন্ধুরে আমার, মসজিদে নববীর মধ্যে যখন মিম্বর তৈরি হয়ে গেল, তখন হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে আমি যেমনি এই কলচমা গ্রামে বন্ধু বসে বসে আমার নবীজির শান গেছি, তেমনি করে বন্ধু হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির শান গেয়েছিলেন। আমার নবীজি এত বেশি খুশি হলো, খুশি হওয়ার পরে সঙ্গে সঙ্গে বলে দিল, মালিক মালিক গো, তুমি হাসান ইবনে সাবিতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। হাসান ইবনে সাবিত হাদিয়া পাইছে কি পাইছে না? এর চেয়ে বড় হাদিয়া আর কিছু দরকার আছে? আমার নবীজি কি করে দিলেন? ছোট্ট করে একটা চিঠি লিখে দিলেন। কার পক্ষে? হাসান ইবনে সাবিতের পক্ষে। আমার নবীজির চিঠি কি কাজে লাগবে কি লাগবে না?
লাগবে।
আর জোরে বলেন।
লাগবে ইনশাআল্লাহ।
যারা বিশ্বাস করে যে আমার নবী সুপারিশ করতে পারবে না, সাফায়াত করতে পারবে না, এরার ঈমান নাই।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আল্লাহ কোরআনে কি বলছে জানেন? وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَىٰ أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا। কি দারুণ ওয়াজ! আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের জন্য তাহাজ্জুদের নামাজটা স্পেসিফিক ভাবে তিনি বরাদ্দ করে দিলেন, খাস করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছে, অচিরে আমি আমার হাবিব মদিনার কামলেওয়ালা, আমার প্রিয় হাবিব হাবিবুল্লাহকে আমি প্রশংসার জান্ডা, প্রশংসার জায়গা মাকামে মাহমুদে অধিষ্ঠিত করব।
করবে কে?
আল্লাহ।
ওয়াজ করেছে কে?
আল্লাহ।
আরো যারা বলেন আমি এই জন্য বলেছি ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী।
আল্লাহ।
আর একটা প্রমাণ দেই, 8 জন নবীকে আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছে। কয়জন? এর মধ্যে একজনের নাম হলো বন্ধু মুসা কালিমুল্লাহ। মুসা নবী আল্লাহর দিদার পেতে চাইলেন, আল্লাহ বলেছেন না। মুসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লান তারানি। মুসা কয় দেখতে, আল্লাহ কয় না। আর আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, পবিত্র কোরআন শরীফের 15 পারা সূরা বনী ইসরাঈল খুলে দেখেন বন্ধু, আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আল্লাহু আকবার। আল্লাহ
আল্লাহ বলতেছে, আল্লাহর হাবিবকে আল্লাহ দাওয়াত দিয়ে নিয়েছে, আল্লাহ নিদর্শন দেখানোর জন্য চারপাশ বরকতময় করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মর্যাদা এখানে খুঁজে পাইছেন কি পাইছেন না?
পাইছি।
আরো যারা বলেন না, পাইছেন কি পাইছেন না? তাহলে নবীজিকে ইসলামের নির্যাস হিসাবে কি করতে হবে? কবুল করতে হবে এবং সর্বোচ্চ মর্যাদা দিতে হবে। এদিকে দেখান, নবীজিকে অন্তর দ্বারা গোপনে গোপনে, মানে মনে মনে কেউ নবীজির ইজ্জত কি খাটো করেছে। যেমন ধরেন এই যুগের মানুষ অনেক মোল্লা বের হয়েছে, দাদা ভাই কি বলে, নবী আমার মতো। আচ্ছা আপনি বলেন নবী কখনো আপনার আমার মতো কি হতে পারে? যদি কেউ বলে নবী আপনার আমার মতো, তাহলে তার ঈমান থাকবে? আমি এই জায়গায় কেন আসছি জানেন? নবীজি বলতেছে ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? এখনো পর্যন্ত কেউ হাত উঠাইতে পারে নাই যে নবী গো আমি আপনার মতো। তার মানে নবী আপনার মতো না। যদিও সুরতে বাশার, নবীজির একটা সুরত ছিল বাশারিয়াত মানব সুরত, কারণ এই সুরতে আসার পরেও তো নবীকে অনেকে জাদুকর বলছে।
নাউজুবিল্লাহ।
কারণ আল্লাহ যে বাশার বানাইবে, আমাদেরকে পাঠাবে, আল্লাহর তো জানা আছে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর প্রিয় হাবিবকে সুরতটা একটা সুরত দিছে, কিন্তু নবীজির এই সুরতে সীমাবদ্ধ নয়, নবীজির আরো সুরত আছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কেউ যদি বলে যে নবী আপনার মতো, তখন আপনি বলবেন গাজী সাহেব বলে গেছে, গাজী সুলাইমান আল কাদরী বলেছে, রাসূল বলেছে ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? সাহাবাই কেরামের মধ্য থেকে কেউ হাত তুলতে পারে নাই, আর আপনার আমার তো প্রশ্নই আসে না। কথা বলেন আর জোরে। এই কথাগুলো কেন বলছি জানেন? এখন আমার নবীর ইজ্জত শোনেন, নবীজির নাম মোবারক নেওয়ার আগে জনাব শব্দ ব্যবহার করবেন না। কেউ যদি করেও এটাকে গ্রহণ করবেন না, কারণ জনাব শব্দটা এটা একটা সাধারণ, অতি সাধারণ শব্দ।
জনাব শব্দটা কি একেবারে অতি সাধারণ একটা শব্দ। এটা আপনার আমার ক্ষেত্রে জনাব আব্দুল কুদ্দুস, জনাব আব্দুর রহিম আমরা বলি, কিন্তু নবীজির ক্ষেত্রে এটা মোটেও সম্মানজনক এই জন্য এই শব্দটা কি করা যায় না।
না।
আমি আপনাকে বলি, নবীজিকে কেমন ভাবে ভালোবাসতে হবে। আপনি মনে মনেও নবীজিকে ছোট করে ভাবতে পারবেন না। কেউ যদি বলে আপনি তাকে সমর্থনও করতে পারবেন না। বুঝতে পারছেন? কথার দ্বারা, চিন্তার ধারা, ভাবনার দ্বারা, সাপোর্টের দ্বারা কোনোভাবে নবীজিকে কি করা যায় না, ছোট করে চিন্তা করা যায় না। যদি করেন তাহলে আপনার ঈমান চলে যাবে, ঠিক কিনা বলেন? আমি নবীজির মর্যাদাটা যদি আপনি না বোঝেন তাহলে তো আপনি এই দিকে আসতে পারবেন না। আমি তো মনে করি আমরা এখনকার যুগের মানুষ এতটাই ইসলাম থেকে দূরে চলে গেছি, নবীজি আসলে যে কত বড় নিয়ামত এটা বোঝার ক্ষমতাই আমাদের নাই। তবে আপনাদের মতো মুরব্বী যারা আছেন, আপনাদের মতো মুরব্বী যদিও আগের যুগে এত লেখাপড়া করতে পারে নাই, এখনকার যুগে ডক্টরদের দাদা। কথা বুঝেন নাই? ওই দিন এক মুরব্বী আমাকে ফোন করলো, না জানি মাহফিলে গেলাম, সরাসরি বলতেছে, মানে রাসূলকে নিয়ে যখন এক হুজুর এসে মানে তাদের মসজিদে বসছে, রাসূলকে নিয়ে যখন কিছু ছোট ছোট করে কথা বলছে, তো এই মুরব্বী নাকি বলছে, আমি পৃথিবীর কিচ্ছু চিনি না, আমি চিনি আমার নবীকে, বাইরে হয়ে জানালে এখনই খতম করে দিব। তার ইমানি পাওয়ার দেখছেন? মুরব্বী সাথে সাথে বের করে দিছে, তোমার মতো কাঠমোল্লা আমার দরকার নেই। আমার নবীজি বলে গেছে, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে একটা মেতর একটা মুচি, দুই জাতকে মানুষ ভালো চোখে দেখে না, দেখে, কিন্তু আমি দুই জাতকেও সম্মান করি, কারণ এটাও কর্ম। সম্মানিত উপস্থিতি, একটা মেতর এবং একটা মুচির চাইতেও নিকৃষ্ট হবে কিয়ামতের আগে আলেমরা, কারণ তারা সঠিক কিতাব পড়তে পারবে না, সঠিক জ্ঞান তাদের থাকবে না, তারা এতটাই সীমিত হবে তাদের শিক্ষার পরিধি, ছোট্ট একটা সমাধান চাইলে আপনার সমাজে সে দিতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? তার মানে মূর্খতা সমাজে বেড়ে যাবে, মন গড়া ফতুয়া দিবে, সাধারণ মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি হবে, মারামারি কাটাকাটি হানাহানি শুরু হয়ে যাবে। আর এটার জন্য দায়ী হবে কারা? আমাদের মতো মোল্লারা। নাউজুবিল্লাহ বলবেন না? এখন কি আমাদের মতো মোল্লারা নবীর বিরোধিতা করে কি করে না? নবীর আদর্শের বিরোধিতা করে কি করে না? কথা বলেন, করে কি করে না? এরকম অনেক বিষয় আছে, কয়টা বেদাত ওটা বেদাত বলে মানুষকে দূরে সরাচ্ছে। আপনি বলেন, এই বেদাতগুলো আগের যুগের মানুষও করেছিল, কিন্তু তখন রহমতের কোনো কমতি ছিল না। আর আজকে এই বেদাতগুলো সরিয়ে দিয়েছেন আপনি মানুষের হৃদয় থেকে, গজব আপনার পিছু ছাড়ছে না। বুঝে নিতে হবে, বেদাত বলে উড়িয়ে যেটা দিয়েছেন এটাই সত্যিকারের প্রেম। কথা কন না কেন? আরো জোরে। যেমন আদর্শটা কেমন, নবীজি হাদিস থেকে প্রমাণিত, আল্লাহর কাছে দুটি কাজ বেশি পছন্দ। একটা হলো পরিচিত হোক অপরিচিত হোক মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দিব।
আরেকটা হলো মানুষকে তৃপ্তির সাথে খাইয়ে দিব। এখন দেখবেন যারা বেদাতের প্যাকেট নিয়ে হাঁটে, এরা ওদিন এক ভদ্রলোক ফোন দিছে, মুরব্বী ফোন দিয়ে বলতেছে, হুজুর আমি ভাবছি আমার ঘরে কিছু গরিব মানুষকে খাওয়াবো। তখন এক হুজুর এসে বলতেছে যে গরিব মানুষকে খাওয়ানোর দরকার নাই বাসায়, তুমি আমার মাদ্রাসায় খাবারটা দিয়ে দাও। কি করো? তুমি আমার মাদ্রাসায় খাবারটা দিয়ে দাও। দেখেন উনি কিন্তু একটা মহিলা, একেবারে বৃদ্ধ, আমার সাথে যে কথা বলছে ফোনে আমি বুঝতে পারছি। উনি তখন ওই হুজুরকে, ওই কাঠমোল্লাকে প্রশ্ন করছে, আমার ঘরে মেহমান দাওয়াত দিয়ে খাওয়ানোটা যদি বেদাত হয় বা নাজায়েজ হয়, তাহলে আপনার ঘরে আপনার মাদ্রাসায় খাওয়ানোটা এটা জায়েজ কেমনে হয়? একটা সেকেন্ড নাকি উনি ওখানে দাঁড়ায় নাই। তখন তিনি আমার ফোন করছে, হুজুর আমি এই কথাটা বলছি, এটা সঠিক বলছি কিনা, আমার অপরাধ হবে কিনা? আমি কই আপনি সত্যিকারের ইমানদারের পরিচয় দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন প্রেম নবীর যুগে ছিল বন্ধু। সে ঘরে এনে আপন করে মানুষকে খাওয়াবে, তার আত্মতৃপ্তি আসবে, আল্লাহ খুশি হবে, এটা নাকি বেদাত, কিন্তু ওর মাদ্রাসায় খাওয়ানো জায়েজ। ওখানে মানুষ খাইবো, ওখানে কি ফেরেশতা খাইবো? মাদ্রাসায় কি ফেরেশতা খাইবো? তাহলে দুটো তো একটু ওনার হাতের কাছে খাওয়া, ওনার মন থেকে খুশি হবে। দেখেন মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে, আপনারাই বোকা হবেন। বন্ধুরে আমার, তেমন একজন প্রেমিকের খবর পেয়ে গেলাম কিতাব খুলে বন্ধু। আজকে প্রেমের অভাব বিদায় আজকে কলচমা গ্রামের মানুষের এই অবনতি। যদি প্রেমটা হৃদয়ে থাকতো রে, আজকের দিনের জন্য সব কিছু কুরবানি দিয়ে চলে আসতো। মাহফিল সারা রাত হবে না, রাতের অর্ধাংশ হবে বা তার কম সময় হবে। একটু প্রাণ খুলে আলোচনাগুলো শুনবো, শোনার পরে আমার হৃদয়ের মধ্যে এগুলোকে বন্দী করব, আর আগামীকাল থেকে আগামী একটা বছর পর্যন্ত এগুলো আমল করব। নতুন দিন নতুন মুখের অপেক্ষায় থাকবো, নতুন তত্ত্বের অপেক্ষায় থাকবো। এটা হলো মুমিনের চিন্তা। বন্ধু আমি আপনাকে বলি নবীর প্রেমটা কেমন। হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খবর পেলেন উহুদের ময়দানে নবীজি শাহাদাত বরণ করেছে, নবীজি শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পরে নুসাইবা পাগল হয়ে গেল। একটা সেকেন্ডের জন্য নুসাইবা দাঁড়ায় না, উহুদের ময়দানের দিকে বন্ধু দ্রুত গতিতে দৌড়ায় দৌড়ায় দৌড়ায়। ও বন্ধু, কিছুক্ষণের মধ্যে একটা খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই তো শহীদ হয়ে গেছে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি বন্ধু, আমার জীবনে এই হাদিস খানা কতবার যে আমি পড়েছি রে বন্ধু, যতবারে ফোনে পড়েছি ততবারই আমি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছি। ওই যে নুসাইবা, ওই নুসাইবার প্রেম তো আমাদের সিনায় নাই রে। নুসাইবার কাছে খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। নুসাইবা তারপরও দাঁড়ায় না, নুসাইবা শুধু দৌড়ায়, নবীর প্রেমে দৌড়ায়।